29শে জুন বিশ্ব পরিসংখ্যা দিবস। সামগ্র দেশের সাথে রাজ্যেও পালন করা হয় বিশ্ব পরিসংখ্যান দিবস। রাজধানীর প্রজ্ঞাভবনে রবিবার পালন করা হয় বিশ্ব পরিসংখ্যান দিবস। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, রবিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদিন প্রধানমন্ত্রী 123তম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এদিন প্রধানমন্ত্রী অনেক বিষয়ে কথা বলেছেন। মহিলাদের আত্মনির্ভরতার বিষয়ে প্রধানমন্ত্রী এদিন অনেক কথা বলেছেন। স্বাস্থ্য ঠিক রাখার জন্য যোগার বিষয়ে বলেছেন প্রধানমন্ত্রী। এদিন বাংলাদেশের সংখ্যালঘু মহিলাকে গণধর্ষণের বিষয়ে কথা বলতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বাংলাদেশে যেটা হয়েছে এটা অত্যন্ত নিন্দনীয়। মহিলাদের সম্মান করা উচিত। এই ধরনের ঘটনা কাম্য নয়। এই ধরনের ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন।
आज तो 123तम था मन की बात हमारे मोदी जी का, आज बहुत इम्पोर्टेंट था। माँ का नाम पर एक पेड़ लगाना है, ये भी लगाया है। और मोदी जी जो हमारा सेल्फ हेल्प ग्रुप के बारे में भी आज बहुत कुछ बोला है, लेडीज जो महिला के बारे में बहुत कुछ बोला है। जो बोला है, जो हमारा जो महिला लोग ये सेल्फ अपना डिपेंड करने के लिए ये बहुत कुछ आज मोदी जी ने बोला है।